হ্যালো ফ্রেন্ড, আজকের ভিডিওতে আমি তোমাদেরকে একটি 29 ইঞ্চি কোমরের একটি ফুল pant cutting করে দেখাবো। তো তোমরা যারা নতুন কাজ শিখছো তারা একটু ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকো। তো তার জন্য আমি কাপড় নিয়েছি, দেখতে পাচ্ছ। তো প্রথমে কাপড়টিকে আমি দুভাঁজে ভাঁজ করে বিছিয়ে নেব, যার খোলা অংশটা আমার দিকে রাখবো। কাপড়টিকে উল্টো করে বিছিয়ে নিতে হবে। তো কাপড়টিকে আমি দুভাঁজে ভাঁজ করে বিছিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ। তো প্যান্টের ঝুল বড় হওয়ার কারণে আমি পুরো ড্রয়িংটা একবার দেখাতে পারবো না। তো আমি প্রথমে উপর দিকটা তোমাদের দেখাচ্ছি। তো উপর সাইডটা আমি একটু সমান করে দাগ টেনে দিচ্ছি। তো প্যান্ট অনেক রকম সূত্রে কাটা যায়, তো আমি তোমাদেরকে সবথেকে সহজ যে সূত্রটা আমার মনে হয় সেটাই তোমাদেরকে আমি দেখাচ্ছি। তো প্যান্টের আমি প্রথমে ঝুলে মাপ নেব। তো ঝুলে মাপ নেওয়ার সময় আমার যে ফিতেটা আছে সেই ফিতেটার যে 1 ইঞ্চি পয়েন্টটা আছে, 1 ইঞ্চি আমি যেখানে দাগটা করলাম 1 ইঞ্চি এইভাবে উপর করে ধরতে হবে, ঠিক আছে। উপর করে ধরে আমার প্যান্টের ঝুল হচ্ছে, প্যান্টের ঝুল আমার 33.5। তো 33.5-এর সঙ্গে আমি হাফ যোগ করব। তো হাফ যোগ করে হলো আমার 34। তো 34-এ আমি একটা দাগ কাটবো, তার সঙ্গে আবার আমি 3 আরও প্লাস করব, আরও যোগ করব, তার মানে 34, 35, 36, 37। তাহলে 34-এ একটা দাগ করব আর 37-এ একটা দাগ করব। ঠিক এইভাবে 1 ইঞ্চি উপরে বাড়তি করে ধরে, তাহলে আমি 34-এ একটা দাগ করছি আর 37-এ দাগ করলাম। এ পাশে ঠিক তাই একই রকমভাবে 34-এ আর 37-এ আমি দাগ করছি। ঠিক এইভাবে দাগ করে নিলাম। এবারে আমি হাই নামাবো। তো হাই নামানোর জন্য আমি হাই নিয়েছি 24 ইঞ্চি মতো। তো 24কে আমি 3 দিয়ে ভাগ করব, 3 8 24, 8, তার সঙ্গে আমি 1.5 ইঞ্চি যোগ করব, তাহলে আমি 9.5 ইঞ্চি মতো নিচ্ছি। দাগ টেনে দিলাম। এবারে হাই লাইন থেকে আমি হাঁটু নামাবো। তো হাই লাইন থেকে হাঁটু মোটামুটি 9 থেকে 10-এর মধ্যে হয়, তো আমি এটা 9.5 ইঞ্চি মতো নিচ্ছি।
তো আমি দাগ টেনে দিলাম। এবারে স্কেলটা ঠিক এইভাবে ধরবে, ধরে এইভাবে একটু এই সাইডে রাউন্ড করে একটু শেপ দিয়ে নেবে, ঠিক এইভাবে শেপ দিয়ে নেবে। এ পাশটা মোটামুটি 2 ইঞ্চি মতো বাড়তি রাখবে, এই পাশটা মোটামুটি 2 ইঞ্চি মতো বাড়তি রাখবে। এটা 2 ইঞ্চি বাড়তিটা আমি এই জন্যই রাখলাম, আমার পরে যে প্যান্টে যে পেছনে পট্টি বসবে সেই পট্টির কাজে এটা আমার আসবে। ঠিক সব দিকে আমি মোটামুটি 2 ইঞ্চি করে এইভাবে বাদ দিয়ে আমি দাগ করে নিয়েছি। তো আমার ঝুল নেওয়া হয়ে গেছে, হাইলাইন বেরিয়েছে, হেঁটুও বেরিয়ে গেছে। এবারে আমি থোড়ার মাপ নেব। তো থোড়া আমার 21, তো থোড়ার সঙ্গে 2 ভাগ করতে হয়। তো 21কে 2 দিয়ে ভাগ করলে আমার 10.5 হচ্ছে। তো আমি 10.5 ইঞ্চি নিচ্ছি, এর সঙ্গে কোনো কিছু যোগ হবে না। যে 10.5টা আমি নিলাম তার থেকে মোটামুটি 1.25 ইঞ্চি মতো ভেতরে দাগ করলাম। এখানে আমার চেন পট্টি বসবে। এবারে প্যান্টটা ফিটিংস হবে, তাই একটু এইভাবে ক্রস করে, একটু ক্রস করে দাগ টেনে দেবে। এবারে ওপর সাইড থেকে, ওপর সাইডটা যেহেতু আমার সামনে, এটা আমার সামনের পার্ট, যেটা আমি ড্রয়িং করছি এটা আমার সামনের পার্ট। তো সামনের পার্ট, পেছনের পার্টতে সামনের পার্টটা আমাদের একটু জায়গা কম লাগে এক কথায়। পেছনের দিকে আমার একটু কাপড় বেশি লাগে, আর সামনের পার্টে আমাদের কাপড়টা কম লাগে। পেছনের দিকটা আমাদের একটু উঁচু, সামনের দিকটা আমাদের একটু নিচু। তাই আমরা কি করব, সামনের পার্টটাতে আমরা এইভাবে একটু হাফ ইঞ্চি মতো ডাউন করে দাগ টেনে দেব। তো আমি থোড়ার মাপ নিয়েছি, এবারে আমি কোমরের মাপ নেব। তো কোমর আমার 29, কোমরকে 4 দিয়ে ভাগ করতে হয়। তো 29কে 4 দিয়ে ভাগ করলে আমার 4 7 28, 7.25 মতো হচ্ছে, 7.25 মতো হচ্ছে। 7.25, তার সঙ্গে আবার সেলাই মার্জিনের জন্য 1 ইঞ্চি বেশি নিতে হবে। তাহলে 7.25 1 ইঞ্চি যোগ করলে হচ্ছে আমার 8.25। 8.25 বলতে বোঝায় 8 ইঞ্চি, তার থেকে 2 সুত মতো বেশি।
এবারে আমি এটা দাগ টেনে দিচ্ছি। এবারে আমি ক্রস পকেট বানাবো, তাই ক্রস পকেটের জন্য আমি 1.75 ইঞ্চি মতো নিচ্ছি এই সাইড থেকে, আর লম্বায় নিচ্ছি আমি 7.5 ইঞ্চি। ক্রস পকেটের জন্য একটু এইভাবে রাউন্ড শেপটা দিয়ে নেবে। এবারে আমি আসবো মোহরিতে। তো মোহরি আমার 11, তো মোহরির সঙ্গে 2 ভাগ করতে হবে। 11কে 2 দিয়ে ভাগ করলে হয় আমার 5.5। তো এর সঙ্গে কোনো কিছু যোগ হবে না, 5.5, আমি 5.5-এ নেব। মোহরিতে সামনে পাটে কোনো কিছু যোগ হয় না। হয়ে গেল। এবারে আমি যে পয়েন্টগুলো করলাম সেগুলোকে আমি শেপ দিয়ে মিলিয়ে নিচ্ছি। আমার ফিটিং শেপ, আমি ফিটিং শেপ দিয়ে নিচ্ছি। এবারে এটাতে একটু এইভাবে চেন পট্টি জায়গাটা রাউন্ড করে শেপ দিতে হবে। শেপটাকে কিন্তু বেশি ডাউন করবে না, একটু উঁচু করে দেবে, তা না হলে একটু কুঁচকে থাকবে। তো আমার সামনের পার্ট ড্রয়িং করা হয়ে গেছে আমার। এবার আমি এটাকে সুন্দর করে কেটে নিচ্ছি। দেখতে পাচ্ছি আমার ড্রয়িং করা হয়ে গেছে। তো সামনের পার্ট আমার কাটিং করা হয়ে গেছে। এবারে এই পকেটের যে জায়গা, পকেটের যে পয়েন্ট আমি করেছিলাম সেটা আমি সুন্দর করে এভাবে কেটে একটু পয়েন্ট সুন্দর করে পয়েন্ট করে নিচ্ছি। তো আমার সামনের পার্ট দুটো কাটা হয়ে গেছে। এবার আমি পেছন পার্ট কাটবো। তো পেছন পার্ট কাটার জন্য আমি আবার কাপড়টিকে দুভাঁজে ভাঁজ করে বিছিয়ে নেব। তো কাপড়টিকে আমি দুভাঁজে ভাঁজ করে বিছিয়ে নিয়েছি। আমি আবারও খোলা অংশটা আমার দিকে রেখেছি। এবারে সামনে যে পার্ট আমি কাটিং করলাম সেই কাটিং করা পার্টটা আমি এর উপর এনে বিছিয়ে দেব সুন্দর করে।
তো আমি বিছিয়ে দিয়েছি। এবারে আমি সামনের পার্টটা যে হাফ ইঞ্চি ডাউন করেছিলাম, পেছনের পার্টের জন্য আমি সেই হাফ ইঞ্চি ডাউনটা আবার এখানে আমি প্লাস করে নিচ্ছি। আশা করি তোমরা বুঝতে পারছো। এবারে আমি এই যে মাপগুলো আমি টেনেছিলাম থোড়া হেঁটু, সেগুলো আমি আবার নতুন করে দাগ টেনে দিচ্ছি। নিচের মোহরিতে তাই। এবার উপরে আসি। তবে আবার নতুন করে আবার কোমরের মাপ নেব। তো তার জন্য আমি এখানে যে সেলাই মার্জিন হবে আমার, সেই হাফ ইঞ্চিতে আমি একটা আগে থেকে দাগ করে দিচ্ছি। তারপর এইখান থেকে আমার যে কোমরের মাপটা ছিল, কোমর ছিল আমার 29, সেটাকে 4 দিয়ে ভাগ করেছিলাম, 4 7 28, মোটামুটি 7.25 মতো হয়েছিল। তো আমি 7.25 দাগ করছি। এবারে আমার যেহেতু আমাদের পেছনটা উঁচু, তার জন্য টেকিন বসবে, তো টেকিনের জন্য আমি মোটামুটি 1.5 ইঞ্চি মতো নিচ্ছি। এবারে আমাদের সেলাই মার্জিন রাখতে হবে 2 ইঞ্চি বেশি রাখতে হবে, এই জন্য কারণ একটা প্যান্ট তো এক বছর যায় না, 2-3 বছর যায়, তাই 2-3 বছর পর অনেকে মোটা হয়ে যায়, তখন প্যান্টটাকে অনেক সময় লুজ করতে হয়। তো তার জন্য সেই অপশনটাকে রাখার জন্য আমি এখানে 2 ইঞ্চি বেশি নিচ্ছি। তো আমি কোমর মাপ নিয়েছি, টেকিনের জন্য 1.5 নিয়েছি এবং 2 ইঞ্চি নিয়েছি আমি সেলাই মার্জিনের জন্য। এবারে থোড়াতে আমি মোটামুটি 3.5 ইঞ্চি মতো বেশি নিচ্ছি, আর হেঁটুতে নিচ্ছি আমি 1.75 ইঞ্চি মতো, আর মোহরিতে নিচ্ছি 1.5 ইঞ্চি। মোহরিতে কিন্তু 1.5 ইঞ্চি নিতে হয়, এর বেশি নেওয়া যাবে না। এবারে আমি পয়েন্টগুলো মিলিয়ে দিচ্ছি, ফিটিং শেপ দিয়ে নিলাম। এবারে কোমরের যে আমার লাস্ট মাপটা, তার সঙ্গে এইখানে পয়েন্টে মিলাতে হবে।
রাউন্ড শেপ দিতে হবে। শেপটা বেশি ডাউন করবে না, একটু উঁচু থেকে। তো আমার পেছন পাট ড্রয়িং করা হয়ে গেছে। এবারে আমি এটিকে সুন্দর করে কেটে নিচ্ছি। আশা করছি তোমরা সবাই বুঝতে পেরেছো, আর যদি বুঝতে না পারো তাহলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, আর এরকম ভিডিও আর দেখতে চাইলে আমাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে রাখবে, তাহলে পরবর্তীতে তোমরা আবার এরকম নতুন নতুন ভিডিও দেখতে পাবে। তো দেখতে পাচ্ছ আমার কাটিং করা হয়ে গেছে। এবার আমি কোমরের বেল কাটবো। তো এ দুটো আমার সামনের পার্ট আর এ দুটো আমার পেছনের পার্ট। তো বেল কাটিংয়ের জন্য আমি রোল পেস্টিং নিয়ে নিয়েছি। তো আমি 1.25 ইঞ্চির রোল পেস্টিং নিয়েছি। 1.25 ইঞ্চির রোল পেস্টিংয়ে খুব সুন্দর হয়। তো বেল্ট কাটিংয়ের জন্য আমি প্রথমে যেদিকে আমি হুক বসাই সেই সাইড থেকে কাটছি। তো হুক বসবে যে সাইডটা, সেই সাইডটাতে 3 ইঞ্চিতে একটা দাগ করতে হবে, তারপরে 6 ইঞ্চিতে একটা দাগ করতে হবে। এটা আমার বাড়তি পার্ট, এই 6 ইঞ্চিটা আমার বাড়তি পার্ট, তাই 3 ইঞ্চিতে দাগ করলাম, 6 ইঞ্চিতে দাগ করলাম, আর 3-এর উপরে একটা আমি দাগ করলাম, যেটা আমার এইভাবে ফোল্ড হবে, যেটা তোমাদেরকে আমি পেস্টিং করার সময় দেখিয়ে দেব। এবারে আমার 3 3 6 হলো। এবারে এই 6 থেকে আমি মেন যে কোমরের মাপ সেটা নিচ্ছি। তো কোমর আমার 29, বেল কাটিংয়ের সময় কোমরকে 2 দিয়ে ভাগ করতে হয়। তো 29কে 2 দিয়ে ভাগ করলে আমার হচ্ছে 14.5। তো 14.5-তে আমি দাগ করলাম। এবারে পেছন পাট কাটিংয়ের সময় আমি 2 ইঞ্চি বেশি নিয়েছিলাম সেলাই মার্জিনের জন্য বা পরে লুজ করার জন্য, সেই 2 ইঞ্চিটা আমাকে এখানে নিতে হবে, 2 ইঞ্চি বেশিটা আমাকে এখানে নিতে হবে। এবারে আমি লুপ বসাবো। এবার লুপের জন্য আমি পয়েন্ট করব। তাহলে আমার যে কোমরের যেখানে 6 ছিল সেখান থেকে 4.5 ইঞ্চিতে একটা দাগ করব। আর এ সাইড থেকে মেন যে কোমরের মাপটা 14.5, সেখান থেকে 1.5 ইঞ্চি ভেতরে একটা দাগ করব। এবার 1.5 ইঞ্চি আর 4.5 ইঞ্চির যে 4.5 ইঞ্চিটাকে ঠিক এইভাবে ধরতে হবে, ধরে যেটা হবে সেটাকে 2 দিয়ে ভাগ করতে হবে। হচ্ছে আমার 8.5 মতো। তো 8.5কে 2 দিয়ে ভাগ করলে আমার 4.25 মতো হলো। 4.25 আমি দাগ করলাম। তো এগুলো হলো আমার লুপের পয়েন্ট। এবারে আমি তো বেল্ট পয়েন্ট করা আমার হয়ে গেছে। এবার এটিকে ঠিক এইভাবে দুভাজে ভাঁজ করতে হবে। লাস্ট যে পয়েন্টটা আমার ছিল সেইখানটা এইভাবে চেপে ধরে দুভাজে ভাঁজ করতে হবে। এবারে যেগুলো আমি পয়েন্ট করেছি ঠিক সেই পয়েন্টে পয়েন্টে আমি এইভাবে কেটে দেব। ঠিক এইভাবে একটু কোনা কোনা করে কেটে নিচ্ছি। এবারে আমি যে 3 ইঞ্চি, এখানে যে 6 ইঞ্চিটা বেশি নিয়েছিলাম তার থেকে এই যে প্রথমে 3 ইঞ্চিটা, সেই 3 ইঞ্চি থেকে আমি নিচের পাটটা কেটে নেব। এটাতে আমার হুক বোতাম বসবে, বোতাম ঘর বসবে, তার জন্য একটু এইভাবে 3 কোনা করে কেটে নিচ্ছি। আর বোতাম ঘর করার জন্য আমি এইভাবে কেটে নিচ্ছি যাতে পরে আমি বোতাম ঘরটা খুব সহজভাবে সেলাই করতে পারি। তো বেল কাটা আমার হয়ে গেছে। এবার মিডিল থেকে একটু দুভাগে ভাগ করে নিয়ে নিচ্ছি, কেটে নিলাম। তো বেল কাটা আমার হয়ে গেছে। এবার তাহলে চলো আমি তোমাদেরকে দেখিয়ে দিই কিভাবে এটাকে পেস্টিং করতে হবে।
তো আমি চলে এসেছি ইস্ত্রি করতে। তো কাপড়টিকে প্রথমে একটু উল্টো সাথে করে নিচ্ছি। তো উল্টো দিকে আমি পেস্টিংটা বসাবো। যে পার্টটাতে হুক বসবে সেই পার্টটা আমি আগে বসিয়ে নিচ্ছি। নিচ সাইডে মোটামুটি হাফ ইঞ্চি মতো কাপড় রেখে দিচ্ছি। কাপড় চারপাশে রাখতে হবে, কিন্তু নিচ দিকে হাফ ইঞ্চি মতো রাখতে হবে। তারপরে আমি 1 ইঞ্চি মতো তফাতে আর একটাও বসিয়ে নিচ্ছি। একটু ভালো করে চেপে চেপে বসিয়ে নিতে হবে। এবারে হাফ ইঞ্চি মতো কাপড় রেখে আমি কেটে দিচ্ছি। এবার মিডিলে আমি কেটে দুটো ভাগ করে নিলাম। একটু ভালো করে বসিয়ে নিতে হবে সুন্দর করে, যাতে পরে উঠে না যায়। উঠে গেলে বানাতে একটু সমস্যা হয়। তারপরে এই সাইডটা যেদিকে হুক বসবে আমার, ঠিক এই সাইডটা ভালো করে বসিয়ে নিতে হবে। আর এই সাইডটা বোতাম বসবে, ওই জায়গাটা একটু ভালো করে বসিয়ে নিতে হবে। তো এবারে যেদিকে হুকটা বসবে ঠিক সেই সাইডটা এরকম করে মুড়ে দিতে হবে, মুড়ে ইস্ত্রি দিয়ে বসিয়ে নিতে হবে।
বসিয়ে নেওয়ার পর একটু কাঁচি দিয়ে এভাবে চেপে ধরলে সুন্দরভাবে এটা বসে যায়। তো বসে গেছে। এবারে যে 3 ইঞ্চি আমি প্রথম যে 3 ইঞ্চিতে দাগ করেছিলাম কাটিংয়ের সময়, সেটা আমি এরকম করে ভাঁজ দিয়ে ফোল্ড করে নিচ্ছি। তো আমার বসিয়ে নেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছ। তো আজকের ভিডিও এ পর্যন্তই, আবার দেখা হবে পরের ভিডিওতে।